এটা একটি 72 ভোল্টের 45 অ্যাম্পিয়ারের LFP battery pack, যেটা নিউ এনার্জি 15 অ্যাম্পিয়ারের এই সেলটা ব্যবহার করে তৈরি করা হয়েছে। তিনটে করে সেল প্যারালাল আছে এবং 24টা সিরিজ আছে, 3 24 72। একটা সেলের ওজন হচ্ছে 300 গ্রাম, অর্থাৎ 72টা সেলের ওজন হবে টোটাল 21 কেজি 600 গ্রাম। অর্থাৎ ব্যাটারি প্যাকটার ওজন আছে 21 কেজি 600 গ্রাম ওজন আছে। এরপর এখানে নর্মাল একটা BMS ব্যবহার করা হয়েছে এবং একটা অ্যাক্টিভ Balancer ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 2 অ্যাম্পিয়ারের একটা অ্যাক্টিভ Balancer. এই ব্যালেন্সারের কাজ মূলত ব্যাটারিটা কখনো ডিসব্যালেন্স হতে দেবে না, সবসময় ব্যালেন্স রেখে দেবে ব্যাটারিটাকে এবং মাইলেজ খুব ভালো পাওয়া যাবে এবং ব্যাটারিটার লাইফ টাইমও ভালো হবে, সেজন্য এই ব্যালেন্সারগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা দিয়ে থাকি।
যদি আপনাদের এরকম লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক প্রয়োজন হয়ে থাকে আপনাদের ইলেকট্রিক স্কুটির জন্য, ইলেকট্রিক বাইক বা ইলেকট্রিক সাইকেলের জন্য বা অন্য কোনো purpose lithium ion battery pack যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জেনুইন ক্যাপাসিটির লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 3 বছরের ওয়ারেন্টি সহ। ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।